এগুলো হচ্ছে আপনার ওই যে পেটিকোট ছায়া সেলর বা থ্রি পিসের মধ্যে সেলরের কাপড়গুলো প্রবলেম বা ভয়েল তাই তো ভাই মাশাআল্লাহ এই সাইডে দেখেন প্রবলেম ভয় এবং প্রিন্টের কাজ কাপড় আপনার এদিকে হচ্ছে যারা আপনার পাইকারি নেয় একদম থানার থান তাদের জন্য তাদের জন্য অনেকে আছে 10 গজ 15 গজ করে কাইটা কাইটা নেয় তাদের জন্য তাদের জন্য রইছে আর কি তার মানে এখান থেকে সব ধরনের গস কাপড়ের আইটেম পেয়ে যাবে তাই ভাই গস কাপড়ের আইটেম সব ধরনের মাল নিতে পারবে ইনশাআল্লাহ দুই হাত থেকে শুরু করে আড়াই হাত পানা দুই হাত থেকে শুরু করে আড়াই হাত এক কালার যারা খুব অল্প অল্প পুঁজির ভিতরে শুরু করতে যাচ্ছে যারা মা বোনেরা গ্রামগঞ্জে আছে ছোটখাটো দোকান তারা আমার কাছ থেকে আপনার এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সর্বনিম্ন একশো গজ কাপড় নিয়ে পাঁচ হাজার টাকা বা আট হাজার টাকার ভিতরে ব্যবসাটা শুরু ব্যবসা শুরু মাত্র একশো গজ

আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা টেডার্স আমি নিজে প্রোভাইডার মানসুরুল হক মানসুরুল হক ভাই যারা আসতে না পারো তার কিন্তু অবশ্যই স্ক্রিন দা নাম্বার যোগাযোগ করবে অবশ্যই যোগাযোগ করবে এবং আরেকটা কাস্টমারদের জন্য আরেকটা অফার হচ্ছে যারা পর্দাশীন বা বাসায় বৈষব বিজনেস করতে চায় তাদের জন্য আমার আপনার এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিতে চাই তারা 1000 টাকা অ্যাডভান্স করে 20000 10000 5000 50000 1 লাখ টাকার মাল পর্যন্ত তারা

এই যে দেখেন এই দেখেন ভাই রং মাছ থাকবে ভাই ভাই পাকিস্তান নাম বলতো না পাকিস্তান নাম নিলেও ষাট টাকা লাগে তাই নাকি ভাই বুঝছেন এই যে আপনারা দেখেন কাপুরে এই যে পাকিজা প্রত্যেকটা পাকিজা লাগে এই যে পাকিজা সিলমারাজা পাকিজা ঠিক আছে দেখেন কালার হবে अवेलेबल পাকিস্তান নামের দাম ওই ষাট টাকা পর হইছে কাপুরের দাম ঠিক আছে এগুলো ভাই একদম চয়েস ফুল কালার ওয়াও আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছি জানি দ্রুত যোগাযোগ করবে স্ক্রিন অবশ্যই এগুলো হচ্ছে পাকিস্তানের মধ্যে হ্যাঁ যে ভালো মানের কাপড় গুলো দেখেন কত সুন্দর সুন্দর দেখেন সব ব্র্যান্ড এর সব ব্র্যান্ড প্রায় চারটা কোম্পানির কাপড় ঢুকছে ঠিক আছে বিশাল তারপরে হচ্ছে পাকিজা এপ ঠিক আছে তারপরে ঢুকছে আপনার গন্ধেশ্বরী গন্ধেশ্বরী যে দেখেন এই দেখেন কত সুন্দর কালার দেখছেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার এর ভিতরে আমি

আর কি হ্যাঁ সিল থাকবে ভাই কোম্পানিতে আপনার সর্বনিম্ন পঁয়ষট্টি ছেষট্টি টাকা বিক্রি আমি আপনার ভিডিওর মাধ্যমে একদম নতুন কালেকশন গুলো আমি

সরকার পতনের সময় তখন কিন্তু এই ডিজাইনটা প্রচুর ভাইরাল হয়েছে প্রচুর ভাইরাল হয়েছে মেয়ে পড়ছিল ঠিক আছে এটা এখনো চলতেছে ভাই আমরা প্রত্যেক সপ্তাহে আনি প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে বাটিকের মধ্যে এই ডিজাইনটা একটা ভাইরাল একটা ডিজাইন দেখছেন কত সব একই রেটে 62 টাকা এখন যে যেই সমস্ত কাপড় দেখাইতেছি একটা কোম্পানির কাপড় নতুন নতুন কালেকশন 62 টাকা 62 টাকা যেহেতু দাম যেমন মানো তেমন তাই তো ভাই জি ভাই ভাই এগুলা কাপড় মনে করেন দেখলে দেখার মতো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা

আপনার এমনও কাস্টমার আছে বা এমনও আমার কাস্টমার থাকবে এই ডিজাইনে মিনিমাম 10000 গজ কাপড় 10000 গজ এই ভিডিওর মাধ্যমে আপনি দেখবেন তাই নাকি ভাই ঠিক আছে এগুলো কিন্তু হিট কালেকশন একদম রানিং কালেকশন আর কি এই যে এটা হচ্ছে রাজন্য টেক্সটাইলের দেবশ্রীর মধ্যে বাটিকে একটা ডিজাইন বাটিক ডিজাইনের মধ্যে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বাটিকে রিভিউ দেই কারণ বাটিক দর্শক চায় হ্যাঁ চাই বেশি আর কি তো এটার মধ্যে চারটি কালার এর ভিতরে আমি দুইটা কালার দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার গোলাপী কালারের ভিতরে আর এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে ব্লুর মধ্যে দেখেন কত সুন্দর কালার গুলো ডিজাইন গুলো দেখেন একদম ভাইরাল ভ্যারাইটি ডিজাইন আমার কাপড়ে আপনি সিরাতে 15 আর আগ পর্যন্ত রং থাকবে এবং কাপড়গুলো একদম চকচকা কালার পাবে দেখেন দেখেন চকচকা থাকে আনকমন ডিজাইন কোনো ফুল টুল না ঠিক আছে এটা কিন্তু আপনার অ্যাপেক্স এর মধ্যে অ্যাপেক্স আর এপেক্স বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ডের কাপড় ঠিক আছে অ্যাপেক্স জুতা ব্যাগ সব ব্র্যান্ড এই দেখুন কাপড় থেকে শুরু করে সব 마শাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন भेजाছেন এই যে দেখেন আপনি তো এই যে গন্ডুর সূর্য আছে অ্যাপেক্স

তাদেরকে মানে নাম বললে চলবো যে ভাই নামে কয় হাজার গজ কাপড় আছে কয়টা ডিজাইন ঢুকছে আমার থাম থাম দিয়ে দেন এই দেখেন ওয়াও এই যে দেখছেন সিরা তেনো এক পর্যন্ত রঙের এর বা অনলি 62 টাকা ঠিক আছে এর সাথে কম দাম আছে না ভাই অবশ্যই আছে এটা এই ভিডিওর পর মানে এই কালেকশনটার পরে দেখাচ্ছি দেখাচ্ছি আর কি যারা অল্প কমের ভিতরে চাচ্ছে ভালো মানের তাদের জন্য রয়েছে আর কি আপনার আটচল্লিশ টাকা এগুলো কি জানেন ভাই কাপড় এগুলো হচ্ছে আপনার দোকানে যত এক বছর পুরনো লট কাপড় থাকে যত জট কাপড় থাকবো এমন ফ্রেশ পড়তো না ঠিক আছে ওরা কি করে ভিডিওর মাধ্যমে দোকানটা খালি করে

কাপড়ের কালেকশন দেখে মানুষ নিবে কাপড় নিতে পারবে আর কি জি ভাই কত এসে এগুলো অনলি 62 টাকা 62 টাকা অনলি এই যে দেখেন এই দেখেন আর একটা কালেকশন এটার মধ্যে কম দামা কালেকশন কমের মধ্যে দেই তো ভাই কাপ দাম যদি কম হয় কিন্তু কাপড় কিন্তু খারাপ হবে না খারাপ হবে না কাপড় দেখার মতো আপনি দেখবেন ওটি দেখতে আরো ভালো লাগে ওয়াও দেখেন এই যে দেখেন শ্রী রাজ রাজন্য টেক্সটাইল এর কাপড় দেখেন রাজন্যর মধ্যে জি ভাই ওয়াও মাশাআল্লাহ সিরাতে নাও রাখ পর্যন্ত রং গ্যারান্টি তার মানে হিউজ কালেকশন বাছা আপনারা এখানে জি ভাই এই যে ব্ল্যাক এর মধ্যে দেখেন পাকিস্তানি ইসলাম সাহেব ডিপ কালার এর মধ্যে

কারণ ব্যবসা তো ভাই একদিনের জন্য না অবশ্যই তখন মনে করেন এক দুশো টাকা রিটার্ন দিয়ে দেয় দিতে পারবে বা পরবর্তীতে কাপড় নিলে দিয়ে দেই এই যে দেখেন ব্ল্যাক কাপড়গুলো কত সুন্দর কত সুন্দর এগুলো এগুলা ক্লাসিকের মাল অনলি বাষট্টি টাকা ভাই অনলি বাষট্টি টাকা ভাই এই যে একটা কাপড় দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট ডিজিটাল কাপড়টা যদি যে এক লাখ গোস কাপড় আনবো কি এর জন্য বাউত্তর টাকা তাই নাকি ভাই কোম্পানি এই প্রিন্ট দেখেন কত সুন্দর ওয়াও ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে এটা ডিজিটাল কাপড় অথচ আমি একই প্রাইসে দিচ্ছি একই প্রাইসে দিচ্ছি জি ভাই হ্যাঁ দেখেন কোম্পানির চাইতেও কমে পাচ্ছে আর কি তাই তো ভাই আমরা তো এগুলো ডাইং থেকে সংগ্রহ করি অবশ্যই যাই দেখেন কোম্পানির রেটে চাই যারা কমে নিতে অবশ্যই চলে আসুন ভাই দেখেন এই দেখেন ভাই বড় বড় কোম্পানি এদের চাই তো অনেক বড় ছোট ছোট পার্টি আর এলাকা ওখানে যেতে পারে না আর কি যারা ছোট ছোট শুনেন আমি কি বলি আমি একসাথে দশ হাজার চোদ্দ হাজার গজ কাপড় আনি তারপরে এরকম আরও সময় দেখা যায় কোম্পানি বা ঢেঙে গেলে এক কাপ চাওয়া খাওয়ায় না গুণা তুই না আমাদেরকে তাই না আর আমরা তো সুবিধা না দিলে তার কাস্টমার কাস্টমার আসবে না এই দেখুন মাত্র 500 টাকা হলে নিতে পারবেন আমি এদের কাছ থেকে 10 লাখ টাকার কাপড় আনবো আর একজন 1 কোটি টাকার কাপড় নিয়ে যায় বুঝেন নাই 50 লাখ 20 লাখ টাকার কাপড় নাই এই যে দেখেন সরাসরি কারখানা থেকে যেতে ভাই জি ভাই সরাসরি কারখানা এই যে দেখেন এগুলো সব কোয়ালিটি সিল করা থাকবে মূলত

এগুলো হচ্ছে কমের ভিতরে একটু কম দামের মধ্যে যারা চাচ্ছে দেখতে ভাই কম দামের মধ্যে কিন্তু ভাই কাপড় কিন্তু কম দাম না তাই নাকি ঠিক আছে এগুলো কিন্তু দামি কাপড় কোম্পানি থেকে আনলে এমন 62 63 টাকা লাগবে এই যে কাপড় দেখেন কালার দেখেন গ্লিসটা দেখেন ভাই কাপড়টার গ্লিসটা যত সুন্দর ফুলের বাগানও এত সুন্দর ফুল তাই নাকি ভাই দেখেন কত সুন্দর কালার হিট হিট কালার তাই তো এই দিন দিন কম দামে কোনো কালেকশন ভাই দোকানে ঢুকাই না আমার কাছে যেটা পছন্দ না হবে ওইটাকে আমি কাস্টমারের জন্য আনবো না না এই যে ওয়াও মাশাআল্লাহ কত এর এগুলো এগুলো অনলি

এদিক দিয়ে যা আছে উপরে প্লাস হচ্ছে নিচে আড়াই হাত বেক্সি এদিক দিয়ে আছে বেক্সির মধ্যে শুধু অরগিন্ডি বা উত্তর টাকা গজ নিচের গুলি হ্যাঁ নিচের গুলা বা উত্তর যারা মানে পাঁচশো হাজার গজ নিবে তাদের জন্য অনলি সত্তর টাকা সত্তর টাকা গজ আর এদিক দিয়ে যারা ডিজিটাল প্রিন্টের কাপড়গুলা নিতে চায় গজে গজে লেখা থাকবে রাজন্য অরগিন্ডি বেক্সি ডিজিটাল বয়েল ঠিক আছে এটা কোম্পানি তো আপনার আশি টাকা বিরাশি টাকা বিক্রি করে কোম্পানি রেট জি ভাই

একদম ফুল ফ্রেশ পাবে ফুল ফ্রেশ এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ভাই চারটি করে কালার চারটি করে কালার হ্যাঁ সেটিং সেটিং ডিজাইন বুঝতে পারছেন যে যেটা চাই নিতে পারবে হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে একটা সেট নতুন ঢুকছে নতুন ঢুকছে আজকে কাপড়টা ঢুকছে আজকে দেখেন খুব সুন্দর ভাই তবে সাপ্তাহিক বন্ধ করবে ভাই আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার দিন মার্কেট বন্ধের দিন সারা হ্যাঁ আমার সাথে সারা সপ্তাহে যোগাযোগ করতে পারবে যারা সরাসরি শোরুম ভিজিট করবে তারা শনিবার বাদ দিয়ে আসলে

আমি ডিজিটাল লেখাটা দেখাই ঠিক আছে রাজন্য ডিজিটাল অর্গানডি 100% কটন ঠিক আছে তো দেখে দেখে নিতে প্রত্যেকটা কাপড়ে ডিজিটাল লেখা থাকবে লেখা থাকবে তো ডুপ্লিকেট লেখা ভাই পাবেন ইনশাআল্লাহ দেখেন বানাইতে চায় অথবা গুল জামা গ্রাউন্ড বানায় তাদের জন্য এই কাপড়গুলা একটু জুরি পারফেক্ট একদম

আমার যত কাস্টমার আছে যে মহিলা যেদিকে ধরেন নি মালটা নিছে উনি আগেও মাল নিছে ঘরে সেলাই করে বিক্রি করে শুধু খালি অর্ডার করে দেয় অর্ডার টাকা পাঠায় দেয় 1000 মাল পাঠায় দেয় কুরিয়ারে তার প্রতারিত হওয়ার সিস্টেম নাই ভাই কোনো সিস্টেম নাই এই দেখেন ওয়াও মাত্র 78 টাকা করে নিতে পারবেন ভাই প্রতারণার কোনো সিস্টেম নাই ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত বাংলাদেশে আমি হোম ডেলিভারি দেই হোম ডেলিভারি দেন 64 টা জেলা 68000 গ্রামে আমার কোম্পানির মাল যায় ইনশাআল্লাহ তাই নাকি ভাই ঠিক আছে আলহামদুলিল্লাহ আমার কোম্পানির মালগুলো যায় এই যে দেখেন ঠিক আছে কালার ডিজাইনের শেষ নেই আর কি ভাই ডিজাইন এর আছে একটা বল বলের মধ্যে দেখেন বলের মধ্যে বল বল ডিজাইন দেখেন কত সুন্দর ম্যাজিক ওয়াও ম্যাজিক বলের মধ্যে ম্যাজিক বল দেখেন মাশাআল্লাহ এগুলো প্রত্যেকটা ভাই এজ এ ডিজিটাল দেখেন সিল দেওয়া থাকবে কি হ্যাঁ ডিজিটাল সিল দেওয়া থাকবে এই যে দেখেন এই যে দেখেন কত এগুলো ভাই প্রত্যেকটা এগুলো আপনার 78 টাকা 78 টাকা ভাই যে 70 টাকা বলে ওইটা কিছু কালেকশন দেখায় ভাই আচ্ছা যারা 70 টাকা করে নেবে ওই সমস্ত কালেকশনের ছবিগুলোও কিন্তু ভালো কাপড়গুলো ভালো একদম তাই নরমাল টানার কি মিডিয়াম আর কি এই দেখেন এগুলো কত এগুলো অনলি 70 টাকা 70 টাকা করে কাপড় বেশি নিতে হবে হ্যাঁ বেশি পরিমাণ নিতে হবে হ্যাঁ বেশি পরিমাণ নিতে হবে এই দেখেন ওয়াও এক্সিন ভাই এক্সিনের মধ্যে 70 টাকা কষ্ট দিতে ভাই হ্যাঁ 72 টাকা বিক্রি করি সর্বনিম্ন 70 এর এটা কত 70 এটা 70 টাকা হ্যাঁ ভাই ওয়া কাপড় অনেক ভালো মানের এই যে দেখেন এই যে দেখেন

কালেকশন গুলো আছে ভালো মানের ভাই বয়ল যদি কমের ভিতরে ভালো কেউ নিতে চাই তাদের জন্য বাকি টাকা নিতে পারে যদি দামিটা নেই তাহলে সাপান্ন টাকা বিক্রি করি একবারে পঞ্চান্ন পঞ্চান্ন টাকা ভাই